আসসালামু আলাইকুম, আমি Abir Mahmud, Chittagong university fourth year অধ্যয়নরত। তিন ধরনের স্টুডেন্ট চট্টগ্রাম ইউনিভার্সিটি B+D ইউনিটের চান্স মিস করবে। কারা জানো? নাম্বার ওয়ান, যারা কোশ্চেন ব্যাংক সলভ করে না, ফার্স্ট পার্টের উপর গুরুত্ব দেয় না এবং বেসিক থেকে পড়ে না এবং এক্সাম দেয় না। এবং বিস্তারিত কি করলে তুমি আসলে এই সমস্যা থেকে পরিত্রাণ পাবে এবং তুমি আসলে এই দলের মধ্যে আছো কিনা, এটাই আজকে আমার ভিডিওর আলোচনার বিষয়। এন্ড তার আগে একটু বলে নিই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যান্ড হয়ে গেছে, বাংলা কথা বোঝা যায়, বারবার করে বলতেছি ভাই। এই যে সেম নাম্বারে টেলিগ্রাম, তোমরা যারা আমাকে মেসেজ হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে পাচ্ছ না, টেলিগ্রামে নক দাও। ব্যান কি আমরা করছি, তোমার মতো কিছু স্টুডেন্টস করছে। এন্ড আমি গতকাল সেটা ইউটিউবে আসলে পোস্ট বন্ধ করছি, বাদ দাও, চলো। সো এখন কোন ধরনের স্টুডেন্ট বা অ্যাডমিশনের গাধা কারা, চান্স কারা মিস করবে? দেখো, তুমি যদি এর মধ্যে থাকো, প্লিজ দ্রুত এটা ইলিসিট করে ফেলো, নাহলে কিন্তু তোমার লাইফের সাথে খারাপ কিছু আছে। দেখো, ফার্স্ট অফ অল আমি একদম বাংলা কথাই বলে দিই, তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটিতে বাংলা ফার্স্ট পার্ট থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে। চান্স পাওয়ার হ্যাক্সটা আগে বলি, তারপর বাকি ব্যাপার নিয়ে কথা বলবো। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য তোমার অবশ্যই কোশ্চেন প্যাটার্ন দিকে একটু ফোকাস করতে হবে। তুমি জানো বাংলা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে প্লাস ফার্স্ট পার্ট থেকে 22টা কোশ্চেন আসে, ঠিক আছে? এবং তুমি জানো চট্টগ্রাম ইউনিভার্সিটির জিকে হুবহু কমন আসে, একদম হুবহু রিপিটেশন ঘটে। দেখা যায় জিকে তোমার আসলে 40 মার্ক ইউনিটের কথা যদি আমি বলি, এর মধ্যে 35টা প্লাস কারেক্ট করাই যায়। আর বাংলা যদি বলি 30টার মধ্যে তোমার 22টার মতো হচ্ছে। তো এরকম যদি আসলে হয়, বুঝো, 30 আর 20 50 হয়ে গেল মোটামুটি, এখানে তোমার 55 বা 57 মার্ক। চান্স পেতে কত লাগে? চান্স পেতে তোমার 100-র মধ্যে 60 মার্ক লাগে। চট্টগ্রাম ইউনিভার্সিটি ইংলিশ জঘন্য রকম হয়ে থাকে, সো ওই ইংলিশ 30-এর মধ্যে তুমি যদি 15 মার্ক পাও তাহলে বুঝবা যে তুমি টপার, ঠিক আছে? তো ইংলিশে আমি বলি ভাই মোটামুটি যতটুকু পারো চেষ্টা করো। আর চান্স পাওয়ার জন্য জিকে আর বাংলায় ফোকাস করতে হবে। জিকে বাংলায় ফোকাস যদি তুমি এখন না করো, চট্টগ্রামের চান্স তোমার মিস যাবে, আমি তোমাকে হাতে কলমে লিখে দিলাম, ঠিক আছে? আমি তাহলে ফোকাস কিভাবে করবো? ওকে, তাহলে এটা একরকম সমস্যা। তাহলে বাংলা ফার্স্ট পার্ট কই থেকে কোশ্চেন আসে? চট্টগ্রাম ইউনিভার্সিটি ফুল সিলেবাস থেকে কোশ্চেন আসে। ফুল সিলেবাস কোনটা? তুমি জানো যে 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস। প্লিজ কেউ আর জিজ্ঞাসা করো না যে ভাই 12টা কোন গদ্য পদ্য, তোমার সিলেবাসের যেগুলো আছে সেগুলো, ওইগুলোকে সব মিলে কি বলা হয়? ফুল সিলেবাস বলা হয়। এগুলো তুমি যদি সবগুলো একদম স্পষ্ট করে ভালো মতো খেয়ে ফেলাও, দেখবা যে এখান থেকে 20 থেকে 22টা কোশ্চেন আসবে। চট্টগ্রাম ইউনিভার্সিটি বাংলা লিটারেচার বলতে বোঝায় এক্স্যাক্টলি তোমার ফার্স্ট পার্ট বইয়ে যা যা আছে, কবি পরিচিতি, সাহিত্যিক, তাদের পরিচিতিগুলো, লেখক পরিচিতিগুলো ঠাড়া মুখস্থ থাকতে হয়। তোমার বাংলা ক্লিয়ার। এবার আসলে জিকে প্রিপারেশনের কমতি। আমি জানি তোমরা শত শত পেজের, হাজার হাজার পেজের জিকে বই পড়ছো, কেউ MP3 পড়ে ফাটাই ফেলছো, এইটা সেটা, বাট কোনো কিছু করতে পারতেছো না, লাস্টে তোমার সবকিছু মনে থাকতেছে না। হোয়াটসঅ্যাপ আমি যদি তোমাকে বলি জিকে আমি তোমাকে 80% হুবহু কমন দিব, তাহলে ব্যাপারটা কেমন হবে? এবং হোয়াটসঅ্যাপ আমি যদি এটাও বলি, এই জন্য আমি তোমার থেকে একটা পয়সাও চাচ্ছি না, আমি তোমার হেল্প করতে চাচ্ছি, ঠিক আছে? আমি হেল্পটা চালাই যাবো ইনশাল্লাহ, আমি যতদিন বেঁচে আছি। তো হেল্পটা আসলে কিভাবে কাজ করবে? এইভাবে কাজ করবে। দেখো, এটা আমাদের আসলে জিকে আলটিমেটের সাজেশন কপি, এইটা আমাদের হার্ড কপি, আমি 100 কপি এটা রকমারির জন্য রেখে দিছি, ঠিক আছে? রকমারি থেকে তোমরা হার্ড কপি নিয়ে নিতে পারবা। এবং এই সাজেশনের যে মেইন পার্ট, সাজেশন পার্টটা 80 থেকে 96 পার্ট যেটা, এদিকে একটু তাকাও, 90 পেজের যে সাজেশন পার্টটা, ঠিক আছে, 80 থেকে 90 পেজের সাজেশন পার্ট, আমি চাচ্ছি এই সাজেশন পার্টটা তোমাকে গিফট করতে। তোমার কাছে যে কয়দিন টাইম আছে এই সাজেশন পার্টটা বলতে তোমার সর্বোচ্চ 7 দিন টাইম লাগবে, 7 দিনে তুমি একদম 100% 10 বার একদম টুলস এর এক্সপ্লেনেশন দিয়ে শেষ করে ফেলতে পারবা, ঠিক আছে? সো তুমি এই সাজেশন পার্টটা নিলে তোমার জিকে 80% তুমি হুবহু এখান থেকে কমন পাচ্ছ। বিতে পরীক্ষা, দুইটা পরীক্ষা যেটা 100% শিওর চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য স্পেশাল। আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ার আছি। যা করতে হবে তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দাও, দুটো জিনিস। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে, মাস্ট বি। দিয়া এই যে নাম্বার টেলিগ্রাম 01787520631, হোয়াটসঅ্যাপে নক দিয়ে কোনো লাভ নাই, রিপ্লাই পাবা না, আমার কোনো দোষ নাই। ঠিক এই নাম্বারে কি করো, টেলিগ্রামে একটা স্ক্রিনশট দাও যে ভাইয়া তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করছো, ভিডিওতে লাইক দিছো, তোমাকে সাথে সাথে এই যেই আমাদের মানে কি বলতেছি 80 থেকে 90 পেজে বানানোর সাজেশন, এটা সাজেশনে পিডিএফ দিয়ে দেওয়া হবে। মানে আমরাই রাইটার, যারা আমরা নিজেরা একটা বই লিখছি, লিখে এটা সাজেশনটা নিজেরাই পাইরেসি করতেছি, কেন জানো? তোমাদের উপকারের জন্য, ঠিক আছে? এন্ড এইটার মধ্যে আরো এক্সট্রা কিছু জিনিসপত্র আছে, তুমি যদি এটা হার্ড কপি চাও, হার্ড কপি আমরা ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রেখেছি রকমারি, সেখান থেকে কিনে নিতে পারবা। জিকে সমস্যা সলিউশন, আমি কিন্তু তোমাকে একদম গিফট করতেছি, আমার মেইন বই এত কষ্ট করে লেখা, তোমাকে গিফট করে দেওয়া হলো পিডিএফটা। জাস্ট করতে হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে এই নাম্বারে টেলিগ্রামে নক দিতে হবে, নক দিলেই হবে, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। ক্লিয়ার? এই সাজেশন তুমি পেয়েছো? ওকে ফাইন, কথা এটা শেষ। তাহলে আমি তোমার জিকে সমস্যার সলিউশন করে দিলাম। জিকে তোমার যদি এলোপাথারি প্রিপারেশন থাকে, এটা তোমার সলিউশন, ডান। ওকে, জিকে তোমার শেষ। এবার আসলে ইংলিশ, তুমি বাংলায় কিন্তু একা একা পড়ে টপ করতে পারতেছো, কোনো সমস্যা নাই। তুমি জিকে কিন্তু তুমি আসলে আমি যে পিডিএফটা দিলাম, মানে একটা ফুল একটা সাজেশন পিডিএফ, জাস্ট বলো চবি স্পেশাল পিডিএফটা দেন, তাহলেই হয়ে যাবে। সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বললেই হবে। দেন এই যে জিকের যে ব্যাপারটা বললাম, জিকেও তোমার আসলে কমপ্লিট হয়ে গেল। বাকি আছে হলো ইংলিশ। ভাই ইংলিশের জন্য কিছু আপনি করেন, ওকে, এটার জন্য আমি তোমাকে হেল্প করতেছি। এটার জন্য আমি তোমাকে কিভাবে হেল্প করবো, চলো আমি তোমাকে একটু দেখাই। Same theory for that. আমি জানি ইংলিশে তোমার মোটামুটি পাস করতে হবে। আমি তোমাকে এখানে যে 10টা গিফট ক্লাস দিচ্ছি, এই 10টা গিফট ক্লাস করলে তুমি আসলে 30-এর মধ্যে 15 মার্ক শিওর তুলতে পারবে, এর মধ্যে যা যা আছে এগুলো নিয়ে, বুঝতে পারছো? তো সেম থিওরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দেয়, এই টেলিগ্রাম নাম্বারে একটা স্ক্রিনশট দাও, দিয়ে বলো ভাই ওই সাজেশন পিডিএফটা দেন, 10টা গিফট ক্লাসও দেন, তো তাহলে তোমাকে এটা দিয়ে দেওয়া হবে। তুমি ইংলিশে মোটামুটি এখান থেকে 15 পাচ্ছ। তাহলে জিকে তোমাকে এখানে আমি ক্লিয়ার করে দিলাম, খুশি হয়েছো? ওকে, তোমাকে জিকে ক্লিয়ার করে দিলাম। এবং তোমাকে আমি এইখান থেকে কিন্তু ঢাবিতেও কমন আসছিল, তুমি জানো, আমি প্রুফ দেখাইছিলাম। জিকে তোমাকে কমন দিয়ে দিলাম, ইংলিশ তোমাকে এখানে হেল্প করলাম, ফেল থেকে বাঁচাইলাম, এবং বাংলা তোমাকে বললাম ভাই নিজে একটু পর পড়ে টোরে কমপ্লিট করে বাংলা ফার্স্ট পার্ট তুই পড়ছস, শেষ। এভাবে তোমার চট্টগ্রামের চান্সটা শিওর করে দিলাম, ঠিক আছে? এটা হলো তোমার ভাত, এই ভাত আগে খাইতে হবে, ভাত যখন তুমি খাইতে পারবা। এখন তোমার মধ্যে এক্সট্রা কি কি দোষ আছে চলো সেই দোষগুলো আমরা খুঁজে বের করি, যে দোষগুলো থেকে পরিত্রাণ করলে তোমার আসলে চান্স একদম শিওর শট নিশ্চিত হয়ে যাবে, ঠিক আছে? আমরা এখন তোমার দোষের দিকে যাব, তারপরে আমি বাকি কথাবার্তা বলবো। আগে দোষগুলো খুঁজে বের করি। দেখো প্রথমত দোষ, পার্ট 1টা শেষ করে আসলাম, পার্ট 2-র মধ্যে দোষ দেখো। দোষ নাম্বার 1, একসাথে সব পড়তে চাওয়া, ঠিক আছে? তোমার হাতে টাইম আছে 7 দিন, তোমার পড়া হয়নি মিয়া, তুমি MP3 খুলো, হ্যাঁ MP3 সব মিলে প্রায় 12 থেকে 1500 পেজ, 80-90 পেজ পড়তে পারো না মিয়া, তুমি 1500 পেজ খুলো না।
মজা পাইছো আমার সাথে? তো কি পড়তে হয় এটা আসলে বুঝতে হবে। জিকে সাজেশন আমরা যেটা দিচ্ছি শেষ, নিজের সাজেশনের পিডিএফ তোমাদের জন্য মুক্ত করে দিলাম, তাও মন পাওয়া যায় না মানুষের ভাই। গতকাল একজন কি একটা রাফ কমেন্ট করছে, মানে ফেসবুকে তোমরা যারা আছো তারা কি দেখছো, মানে খুবই খারাপ লাগছে। আমি ভাবছিলাম সব আমি অফ করে দিব। যাই হোক, একসাথে সব পড়তে চাওয়া যাবে না। আমি তোমাকে যা বললাম আগে চান্সটা এনশিওর কর, তুই তারপর যা ইচ্ছা কর। ফার্স্ট পার্ট কমপ্লিট করবি, জিকে আমার এটা কমপ্লিট করবি, 10টা জি প্লাস কমপ্লিট করবি, তোর কাজ শেষ। এরপর তুই যদি কমন না পাস তুই যা বলবি তাই, আর কোনো কথা আছে না। এরপর তুমি কি পড়বা ভাই তোমার ইচ্ছা, ফার্স্ট ইয়ারে তোমার পড়তে হবে। নেক্সট আসো, ইংলিশ রুলস যারা মুখস্থ করে তারা বড় রকম একটা ধরা, ঠিক আছে? আমি যে বেসিক ক্লাসগুলো দিলাম সলভ কর, সমস্যা নেই, একদম টপ করবি, কোনো সমস্যা নেই। পরীক্ষা দিতে ভয় পাই, হ্যাঁ এই বান্দা তুমি সব পড়ছো, ঠিক আছে, এই বান্দা চান্স মিস করবে। আমি একদম স্টার মারো, সুপার স্টার মারো, যারা পরীক্ষা দিতে ভয় পাই। হ্যাঁ, তুমি যত পরীক্ষা দিবা তোমার প্রবলেম তুমি তত আইডেন্টিফাই করতে পারবে ভাই। পরীক্ষা কেন দাও না? যে কারো কাছে, যে কোনো মেন্টর কাছে পরীক্ষা দাও না। আর যদি তুমি কোনো এক্সাম ব্যাচে ভর্তি হয়ে না থাকো, তুমি আমাদেরটা দেখতে পারো। আমি যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে আছি, এটা শুধু এক্সাম ব্যাচ না, তোমাদের বাংলাদেশে কোনো প্ল্যাটফর্ম বলছে যে দেখো তোমাদের আমরা 100 মার্কের টপিক ওয়াইজ পূর্ণাঙ্গ মডেল টেস্ট নেবো 37টা, 3700 মার্কের। এবং এই যে তোমাকে এক্সাম নেওয়া হচ্ছে, এর মধ্যে চবিতে একদম 20 থেকে 25টা হুবহু কমন পাবা। যে কোশ্চেনগুলো করতেছি চবিতে 20 থেকে 25টা হুবহু কমন, তুমি বলো বি, তুমি বলো ডি, কোনো সমস্যা নাই, ফুল একদম প্ল্যান দেওয়া আছে। এক্সাম ব্যাচে আমরা আর 50 জনের বেশি একজনকেও নিতে চাচ্ছি না, সর্বোচ্চ 50 জনকে নিতে চাচ্ছি, বুঝতে পারছো? সো এন্ড এটা তুমি পাচ্ছই তো, আমার পারফেক্ট পরিপূর্ণ গাইডলাইন তুমি পাচ্ছ, স্পেশাল সাজেশন তুমি এখানে পাচ্ছ। সো তোমাকে আমি এই সাজেশনগুলো দিয়ে দিলাম, তুমি এগুলো কমপ্লিট করলা, পড়তেছো, এবং আমি যে টপিক ওয়াইজ এক্সামগুলো দিচ্ছি তুমি টপিক ওয়াইজ এক্সামগুলো দিচ্ছ, তাহলে তোমার প্রিপারেশন ডান। তুমি চবি এক্সাম এখানে 37 বার দিচ্ছ, 3700 মার্কের এক্সাম, বুঝো? এক্সাম দেওয়া কেন বেশি গুরুত্বপূর্ণ? এই জন্য এক্সাম দেওয়া বেশি গুরুত্বপূর্ণ। এগুলো তুমি বুঝবা না ভাই, তোমার মাথার মধ্যে এগুলো ঢুকবে না, না ঢুকলে আসলে করার কিছু নাই। তো এই হলো এক্সামের ব্যাপার। সো এক্সাম ব্যাচে জানার জন্য বিস্তারিত ভর্তি হওয়ার জন্য কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে দেখো ডিটেলস দেওয়া আছে, অথবা তুমি কি বলবো এই যে সেম নাম্বার, যে নাম্বার টেলিগ্রাম মেসেজ অলরেডি পিডিএফটা নিয়ে নিছো, ওই নাম্বারে মেসেজ দিয়ে এখানে সিরিজ ভাইয়া এক্সাম ব্যাচ দেখাইছেন, এখানে 390 টাকা আর কি। সো এই এক্সাম ব্যাচে আমি অ্যাড হইতে চাই, তাহলে তোমাকে এক্সাম ব্যাচে অ্যাড হওয়ার প্রসিডিউর জানাইতে হবে। যা যা এক্সাম হচ্ছে সবগুলো এক্সাম দিতে পারবে, এখান থেকে তুমি হু হু কমন পাচ্ছ, এটা হলো সবচেয়ে বেস্ট, এর চেয়ে আর ভালো কোনো কিছু হইতে পারে না। তাহলে দেখো তোমার কি কি কভার হইলো। তুমি আসলে প্রথমত আমার সাজেশন দেওয়াগুলো কভার করে ফেললাম, তুমি এক্সাম দিচ্ছ, ঠিক আছে, তোমার কোনো কিন্তু টেনশন নাই। এবার দেখা যাচ্ছে যে লাস্ট যেই তোমার ব্যাপার, তাহলে তোমার স্ক্যাটার যে প্রিপারেশনের ব্যাপার ছিল, ছন্ন ছাড়া প্রিপারেশনের, ছন্ন ছাড়া প্রিপারেশন কিন্তু শেষ। তোমার প্রিপারেশনটা একদম অর্গানাইজড, গোছানো, যা পড়তেছো, এক্সাম দিচ্ছ, মোটামুটি 60-70 মার্ক পাচ্ছ, ইনশাআল্লাহ তোমার চান্স শিওর হয়ে যাবে লাস্ট টাইমে এসে। বেস্ট, এটা ভালো আর কোনো কিছু হইতে পারে না, ঠিক আছে, ওকে ফাইন। এবার আমার একটা আরেকটা লাস্ট যে ব্যাপার, এই দুটো জিনিস একটু মেনটেন করতে হবে, এটা হলো যে এইটা অন্তত এইটা, ঠিক আছে। প্রশ্ন ব্যাংক কি তুমি যদি না জানো তাহলে চট্টগ্রাম ইউনিভার্সিটি তোমার জন্য না। ঢাকা ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কোশ্চেন হুবহু কপি হয় না, বাট চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কোশ্চেন হুবহু রিপিট হয়, রিপিট হয়, রিপিট হয়। আমরা জানি চট্টগ্রাম ইউনিভার্সিটি কি বলতো, CU B+D ইউনিটের কোন কোশ্চেন ব্যাংক বলো, পানকৌড়ি কোশ্চেন ব্যাংক যেটা আছে, এই কোশ্চেন ব্যাংক তুমি যদি খোলো, খুলে যদি এই কোশ্চেন ব্যাংক তুমি যদি খোলো, খুলে এর মধ্যে দেখবা যে বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ আছে। তুমি বিইডি যেখানেই পরীক্ষা দাও না কেন সব B+D ইউনিটের যা এই কোশ্চেন ব্যাংকের মধ্যে যা আছে সব বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ পুরো 5 বার ব্যাখ্যা সহ ঠাড়া শেষ করে ফেলতে হবে, বুঝতে পারছো? শেষ। তাহলে এখান থেকে তুমি অনেকগুলো কমন পাবা। আমি জাস্ট ধারণা দিই গত বছরে কত বেশি কমন পড়ছিল, দেখা গেছে যে 15 থেকে 20টা এখান থেকে কমন পড়ছে। বিসিএস কোশ্চেন ব্যাংক তুমি যদি সলভ করো 46তম থেকে 10তম মধ্যে প্রফেসর প্রিলিমিনারি ছোট যে কোশ্চেন ব্যাংকটা, এই কোশ্চেন ব্যাংক তুমি সলভ করলে Bangla, English, GK, math, IQ ব্যাখ্যা সহ 5 বার যদি সলভ করো, গতবার যা জিকে 18টা হুবহু কমন পড়ছিল বিসিএস থেকে, বাকিটা আর না বললাম যে কত বেশি কমন পড়ে। তাহলে জাস্ট বুঝো, তুমি একটু গুছাই দিই, অর্গানাইজ করে দিই। তুমি প্রথমত কি করলা, Bangla first part full syllabus ভালো করে পড়তেছো, জিকে আমাদের এই পিডিএফটা নিয়ে নিছো, ইংলিশ আমার 10টা গিফট ক্লাস নিছো, নিয়ে কাভারেজ দিছো, কাভারেজ দিয়ে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি এক্সামগুলো দিতেছো এবং এখান থেকে 25 থেকে 30টা খুব কমন পাবা। এবং এক্সাম ব্যাচের মধ্যেই আমরা কি রাখছি জানো, Chittagong university question bank, BCS question bank, Rajshahi university question bank, এগুলো তোমার এক্সাম স্কেজুলের মধ্যে রাখা দিছি যে তুমি আমার সাথে এক্সাম দিয়ে তুমি এগুলো কাভার করবা, তোমার কোশ্চেন ব্যাংকও সলভ হয়ে যাবে, এখানে কমনও পাচ্ছ এবং এক্সাম ব্যাচে তুমি অ্যাটেন্ডও করতেছো, সব মিলে তোমার প্রিপারেশন 100% ডান। এইভাবে তুমি যদি চলতে পারো তোমার শিওর শট চট্টগ্রাম ইউনিভার্সিটি B+ ইউনিটের চান্স হবে। একদম শর্টকাট কথা, আজকে কোনো টপিক না, একদম মেইন যে থিওরিটা ছিল এই থিওরিটাই আমি তোমাকে আসলে এখানে কি করলাম বলো, এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করলাম। সো আমাদের সবকিছু মোটামুটি বোঝানো শেষ। এখন দেখো যারা চালাক তারা একটা কাজ করবে, আমাদের চবি বা বিভিন্ন ফাউন্ডেশন ব্যাচ ট্যাচ থাকে, তারা ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হবে। আমি তোমাকে ফাউন্ডেশন ব্যাচের স্পেশালিটি বলি। আমি যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে আছি, আমরা ফাউন্ডেশন ব্যাচে স্পেশাল একটা সাজেশন প্রোভাইড করে থাকি। বাংলা, ইংলিশ, জিকে যা যা আছে সবগুলোর উপর, আইকিউটা কি সবগুলোর উপর, এখান থেকে এত বেশি কমন পড়ে যেটা আসলে ধারণার বাইরে। এন্ড ফাউন্ডেশন ব্যাচে শুধু সাজেশন প্রোভাইডেশন না, তোমাকে একদম জিরো থেকে আমরা সবগুলো ক্লাস করাচ্ছি, ক্লাস শুরু হয়ে গেছে, ক্লাস চলতেছে আর কি। তুমি চাইলে আমাদের এই ফাউন্ডেশন কোর্সটা দেখতে পারো। এই ফাউন্ডেশন কোর্সে ভর্তি হলে তোমার এক্সাম ব্যাচ একেবারে ফ্রি, তোমার জন্য আমি হেল্প করলাম। ফাউন্ডেশন কোর্স কত বলো? 1390। যারা এখান থেকে স্ক্রিনশট দিতে পারবা তাদের জন্য ফাউন্ডেশন কোর্সের পেমেন্ট হলো 1290, 100 টাকা আমার পক্ষ থেকে তোমার প্রতি চকলেট খাওয়ার জন্য ডিসকাউন্ট। ওকে, এটার সাথে তুমি এক্সাম ব্যাচে গিফট পাবা, এক্সাম ব্যাচ একদম ফ্রিতে পাচ্ছ, আর ফুল সাজেশন পাচ্ছ, আমার সাথে ফুল ইন টাচে থাকতে পারতেছো। Best of luck. আজকের এই ভিডিওতে এত বেশি ম্যাটেরিয়ালস আমি দিছি যেটা আসলে আমি জীবনে কখনো অন্য কোনো ভিডিওতে দেইনি। সো কারা আসলে ভার্সিটিতে চান্স পাবে না, কোন টপিক না পড়লে চান্স পাবে না, তুমি কিন্তু আসলে বুঝতেই পারতেছো। তার মানে তুমি এখন 1000 পেজের একটা জিকে বই কি পড়তে হবে না পড়তে হবে বাদ দাও, এই সাজেশনের কি পড়তে হবে আমি তোমাকে অলরেডি বলে দিছি। তো তুমি এই সাজেশনটা কি করো, এই সাজেশনটা কভার করে ফেলো। তুমি যখন এই সাজেশনটা কভার করে ফেলবা তখন দেখবা তোমার জিকে নিয়ে আর কোনো রকম ইয়ে নাই। এই যে সাজেশনের ব্যাপারে কি করতে না করতে হবে সব ডিটেলস দেওয়া আছে। আর তুমি যেই ব্যাচে ভর্তি হতে চাও সবকিছু টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ না, হোয়াটসঅ্যাপে নক দিয়ে কোনো লাভ নেই, রিপ্লাই কিন্তু পাবা না, যা করতে হবে সব টেলিগ্রামে। এই পর্যন্ত Abir Mahmud ছিলাম WE LEARN EdTech platform থেকে। ভাইয়ের জন্য দোয়া রাখিও যেন তোমাদের সাথে শেষ পর্যন্ত থাকতে পারি। এবার আমরা 1000 পাবলিক চাই আমাদের পেইড ব্যাচ থেকে। এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তুমি যদি এক্সাম দাও, তুমি আমাকে দেখছো, এটা 100% শিওর, তুমি আমাকে চিনতে হবে। চট্টগ্রাম ইউনিভার্সিটি মানে WE LEARN EdTech platform, এর ব্যতিক্রম কোনো কিছু নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।